যা কিছু শিখব তা something pi c থেকে শিখব।
Yes.
তাহলে চলো শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্যালোরিমিতি এর মূলনীতি সম্পর্কে, অর্থাৎ ক্যালোরিমিতি কি আমরা সে বিষয়ে জানব এবং ক্যালোরিমিতির মূলনীতি কয়টি এবং কি কি সেগুলো সম্পর্কে জানব, এবং এই ক্যালোরিমিতির মূলনীতি ব্যবহার করে আমরা যে গৃহীত তাপ এবং বর্জিত তাপ গৃহীত তাপ এবং বর্জিত তাপ যে বিষয়টা আছে সে বিষয়টা সম্পর্কে জানতে পারবো, এবং এই ক্যালোরিমিতির মূলনীতি ব্যবহার করে যে সূত্রটা আমরা পাই সেই সূত্র সম্পর্কে আমরা জানব। অর্থাৎ এখানে ক্যালোরিমিতির মূলনীতি জানতে হলে আমাদের প্রথমত জানতে হবে ক্যালোরিমিতি কী। তো ক্যালোরিমিতি হচ্ছে বিজ্ঞানের এমন একটা শাখা যে শাখায় হচ্ছে তাপের হিসেব নিকাশ করা হয়, অর্থাৎ তাপ পরিমাপের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় বিজ্ঞানের যে শাখায়, সেটাকে বলা হয় ক্যালোরিমিতি। তো এখন চলো আমরা ক্যালোরিমিতির কিছু বাস্তব প্রয়োগ দেখে আসি। আমাদের বাস্তব জীবনে ক্যালোরিমিতির বহু প্রয়োগ আছে। তো আমরা এখানে কয়েকটি যদি উল্লেখ করি তাহলে এমন হতে পারে যে আমাদের খাদ্য শক্তি নির্ধারণে, অর্থাৎ আমাদের খাদ্যের মধ্যে যে ক্যালোরি আছে, যে শক্তি আছে, সেই শক্তির পরিমাণটা নির্ণয় করার জন্য কিন্তু পুষ্টিবিদরা কিন্তু ক্যালোরিমিটার ব্যবহার করে, এবং ক্যালোরিমিটার ব্যবহার করে কিন্তু তারা হচ্ছে এই শক্তির পরিমাণটা, অর্থাৎ খাদ্যের মধ্যে যে শক্তিটা আছে সেটা কিন্তু তাপ শক্তি হিসেবে জমা থাকে বা রাসায়নিক শক্তি হিসেবে জমা থাকে, পরে সেটা তাপ শক্তি হয়ে যায়। তো এই যে রাসায়নিক শক্তি থেকে আমরা কতটুকু তাপ পাবো, কতটুকু তাপ শক্তি আমরা আমাদের কাজের জন্য পেয়ে থাকবো খাওয়ার মানে খাবার খাওয়ার পরে, সেটা কিন্তু জানা যায় এই ক্যালোরিমিতির যে নীতি সেটা ব্যবহার করে। অর্থাৎ ক্যালোরিমিটার তৈরি হয়েছে কিন্তু হচ্ছে এই ক্যালোরিমিতির যে নীতি সেটা ব্যবহার করেই। এছাড়াও আমরা শিল্পক্ষেত্রে বা প্রকৌশল ক্ষেত্রে আমরা কিন্তু এই ক্যালোরিমিতির যে মূলনীতি সেটা কিন্তু ব্যবহার করে থাকি। যেমন হচ্ছে একটা জ্বালানি দহন করলে আমরা সেখান থেকে কী পরিমাণ তাপ পেতে পারি সেটাও কিন্তু নির্ধারণ করা হয় বা নির্ণয় করা হয় কিন্তু এই ক্যালোরিমিতি ব্যবহার করে। এছাড়াও আমাদের যে আমরা যে তাপ ধারণ ক্ষমতা সম্পর্কে জেনেছি, অর্থাৎ আপেক্ষিক তাপ সম্পর্কে জেনেছি, কোনো একটা বস্তুর তাপমাত্রা কতটুকু বাড়াতে তার কী পরিমাণ তাপ দেওয়া লাগবে এটাও কিন্তু আমরা এই ক্যালোরিমিতি ব্যবহার করে কিন্তু নির্ণয় করতে পারি। তো এই ক্যালোরিমিতির মূলনীতি হচ্ছে দুইটা, অনলি দুইটা নীতি হচ্ছে এই ক্যালোরিমিতিতে আছে, এবং এই দুইটা নীতি হচ্ছে ব্যবহার করে বিভিন্ন কাজে বিভিন্ন ফলাফল জানা যায়। তো এই ক্যালোরিমিতির যে মূলনীতি সেটা হচ্ছে আমরা জানি যে আমরা তাপ এবং তাপমাত্রার যে বৈশিষ্ট্য পার্থক্য পড়েছিলাম সেখানে কিন্তু আমরা জেনেছি যে তাপ হচ্ছে সবসময় উচ্চ তাপমাত্রার বা উচ্চ তাপের স্থান থেকে নিম্ন বস্তুর দিকে যায়, নিম্ন তাপের বস্তুর দিকে কিন্তু প্রবাহিত হয়। তো আমি ধরে নিলাম যে বাম পাশে যে সবুজ কালি দিয়ে যে গোল্লা মানে যে বস্তুটা আমি আঁকলাম এটা হচ্ছে উচ্চ তাপমাত্রার বস্তু এবং নীলটা হচ্ছে নিম্ন তাপমাত্রার বস্তু। তো এই তাপমাত্রা যেহেতু সবুজটা হচ্ছে উচ্চ তাপমাত্রার, এখানে তাপের পরিমাণটা বেশি, তো এইখান থেকে তাপ সবসময় নিম্ন তাপমাত্রার বস্তুর দিকে যাবে, অর্থাৎ নীল বস্তুর দিকে যাবে। এবং যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এদের দুজনের তাপমাত্রা সমান হয়, অর্থাৎ এই দুইটা বস্তু যখন পরস্পরের সংস্পর্শে থাকবে, যে উত্তপ্ত বা যা তাপমাত্রা বেশি সেখান থেকে তাপ যাবে হচ্ছে যার তাপমাত্রা কম বা যার মধ্যে তাপ কম তার দিকে, এবং এই প্রক্রিয়া ততক্ষণ চলবে যতক্ষণ না পর্যন্ত দুজনেরই তাপমাত্রা সমান না হয়, অর্থাৎ দুজনের মধ্যে তাপের পরিমাণ সমান না হয়। দুইটা বস্তুর তাপমাত্রা যতক্ষণ পর্যন্ত সমান না হবে এই আদান প্রদান ততক্ষণ পর্যন্ত চলবে, এবং একটা নির্দিষ্ট সময় পর এই উত্তপ্ত বস্তুটা তাপ দিবে নিম্ন তাপমাত্রার বস্তুকে, এবং একটা নির্দিষ্ট সময় পর তাদের দুজনেরই যে তাপমাত্রা হবে সেটা হচ্ছে আমরা ধরে নিচ্ছি টি, অর্থাৎ এই নির্দিষ্ট সময় পর্যন্ত তারা তাপ আদান প্রদান করে তাদের যে তাপমাত্রায় তাদের দুজনের তাপমাত্রা সমান হবে সেই তাপমাত্রাটা হচ্ছে টি, আমি এখানে ধরে নিচ্ছি। তো এইটা হচ্ছে ক্যালোরিমিতির একটা নীতি। তো দুইটা নীতির একটা নীতি হচ্ছে এই, এবং এই নীতিটার মেইন কিওয়ার্ড হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাপের আদান প্রদান চলবে যতক্ষণ না পর্যন্ত দুজনের তাপমাত্রা সমান না হয়, এবং সেই সমান তাপমাত্রাকে আমরা ধরে নিয়েছি টি। এবং দ্বিতীয় যে মূলনীতি, এই ক্যালোরিমিতির যে দ্বিতীয় মূলনীতি সেটা হচ্ছে এই উত্তপ্ত বস্তুটা যে পরিমাণ তাপ ছেড়ে দেবে ঠিক সেই পরিমাণ তাপ হচ্ছে নিম্ন তাপমাত্রা যে বস্তুটা ছিল সেই তাপ মানে সেই বস্তুটা গ্রহণ করবে। অর্থাৎ এখানে যে পরিমাণ তাপ বর্জন হবে নিম্ন তাপমাত্রার বস্তু সেই পরিমাণ তাপই গ্রহণ করবে। অর্থাৎ এখানে বোঝাতে চাচ্ছে যে কোনো প্রকার তাপশক্তি এখানে মানে বিনষ্ট হয়ে যাবে না, অর্থাৎ কোনো প্রকার তাপশক্তি এখানে পরিবেশে হারিয়ে যাবে না, সব পরিমাণ বা সবটুকু শক্তি হচ্ছে উচ্চ তাপমাত্রার বস্তু থেকে নিম্ন তাপমাত্রার বস্তুতে যাবে। অর্থাৎ উচ্চ তাপমাত্রার বস্তু যতটুকু তাপ বর্জন করবে নিম্ন তাপমাত্রার বস্তু ঠিক ততটুকু পরিমাণই তাপ গ্রহণ করবে। অর্থাৎ এই মূলনীতি, অর্থাৎ দুই নম্বর যে মূলনীতি, সেই মূলনীতি থেকে আমরা একটা কথাই বলতে পারি যে যতটুকু ততটুকু, অর্থাৎ যতটুকু তাপ হচ্ছে উত্তপ্ত বস্তু ছেড়ে দিবে ঠিক ততটুকু তাপই হচ্ছে নিম্ন তাপমাত্রার বস্তু গ্রহণ করবে। এটাই হচ্ছে আমার ক্যালোরিমিতির দ্বিতীয় মূলনীতি। তো এই দুইটা মূলনীতিতে কিন্তু আমরা দ্বিতীয় মূলনীতি থেকে একটা বিষয় জানতে পারলাম যে গৃহীত তাপ ইকুয়াল বর্জিত তাপ। যে পরিমাণ তাপ গ্রহণ করবে নিম্ন তাপমাত্রার বস্তু বা যেই গ্রহণ করুক ঠিক সেই পরিমাণ তাপই কিন্তু উচ্চ তাপমাত্রার বস্তু ত্যাগ করবে। তো এখানে যদি আমরা একটা উদাহরণ খেয়াল করি, আমরা ধরে নিচ্ছি যে এই পাত্রে কিছু পরিমাণ পানি আছে এবং এই পানিটার একটা টেম্পারেচার আমরা ধরে নেব। তো এই পানিতে যদি একটা উত্তপ্ত কোনো একটা বস্তু ছেড়ে দেওয়া হয় তখন কি হবে? তো আমরা ধরে নিচ্ছি যে এই পাত্রে হচ্ছে দুই কেজি পানি আছে এবং এই দুই কেজি পানির যে টেম্পারেচার সেটা আমরা ধরে নিচ্ছি পনেরো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এই পাত্রে দুই কেজি পানি আছে তার এবং এই দুই কেজি পানির যে টেম্পারেচার সেটা হচ্ছে পনেরো ডিগ্রি সেলসিয়াস। তো আমরা এখানে লিখে নিই সেটা পনেরো ডিগ্রি সেলসিয়াস।
এবং এই দুই কেজি পানির মধ্যে একটা বস্তু ফেলে দেওয়া হয়েছে, যে কোনো ধাতব বস্তু হোক, যে বস্তুটা উত্তপ্ত, অর্থাৎ এই পানির যে টেম্পারেচার তার থেকে হচ্ছে সেই বস্তুটার টেম্পারেচার বেশি, কমও হতে পারে, সেটা বড় বা অন্য ক্ষেত্রে আমরা হিসেব করব, যখন আমরা বিভিন্ন ম্যাথ সলভ করব সেক্ষেত্রে আমরা দেখব। তো সেই ক্ষেত্রে আমরা এখানে ধরে নিচ্ছি যে একটা বস্তু তার ভর হচ্ছে পাঁচশো গ্রাম, বা এখানে কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই বস্তু, এখানে যে বস্তুগুলো দেওয়া হবে সে পানি হোক বা লোহা হোক বা তামা বা অন্য কিছু যাই হোক ইস্পাত, তো সেই বস্তুর যে ভর দেওয়া থাকবে সেই ভর কিন্তু সবসময় কেজিতে নিয়ে আমাদের কিন্তু হিসেব করতে হবে। তো এখানে যে পাঁচশো গ্রাম ভর দেওয়া আছে এটাকে অবশ্যই কেজিতে পরিণত করতে হবে, সেটা হাফ কেজি হবে। তো সেক্ষেত্রে আমি ধরে নিচ্ছি যে এই বস্তুটার যে তাপমাত্রা, সেই তাপের সেই তাপমাত্রার পরিমাণটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তো আরও একটা বিষয় হচ্ছে এখানে সেলসিয়াসকে অবশ্যই কেলভিনে নিয়ে অঙ্ক করতে হবে এই ক্যালোরিমিতির যে অঙ্কগুলো আসবে সেক্ষেত্রে। তো এখন এই পাঁচশো গ্রাম ভর এবং পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এই বস্তুটাকে আমি এই দুই কেজি পানির মধ্যে দিব। তো দিলে কি হবে, ক্যালোরিমিতির প্রথম নীতি অনুসারে ততক্ষণ পর্যন্ত তাপের আদান প্রদান চলবে যতক্ষণ না দুজনের তাপমাত্রা সমান হবে। তো এই বস্তুটা যখন আমি এই দুই কেজি পানির মধ্যে দিব, দুই কেজি পানির মধ্যে যখন এই বস্তুটা দিব উত্তপ্তকে, অবশ্যই এই পাঁচশো গ্রাম ভরের এই ছোটো বস্তুটা হচ্ছে উত্তপ্ত, যার তাপমাত্রা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস এবং পানির তাপমাত্রা হচ্ছে পনেরো ডিগ্রি সেলসিয়াস। কেন? কারণ হচ্ছে এখানে এই যে পাঁচশো গ্রাম যে ভরের যে বস্তুটা রয়েছে এই বস্তুটার তাপমাত্রা বেশি কেন? কারণ এর মধ্যে তাপের পরিমাণটা বেশি, এই জন্যে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। এবং এখানে হচ্ছে পানির মধ্যে তাপের পরিমাণটা কম, এই জন্য পানির তাপমাত্রা হচ্ছে পনেরো ডিগ্রি সেলসিয়াস। তো এখানে যদি এই বস্তুটা এর মধ্যে দেওয়া হয় তখন কি হবে, এই উত্তপ্ত বস্তু থেকে কম উত্তপ্ত বস্তুর দিকে হচ্ছে তাপের আদান প্রদান হবে বা তাপের প্রবাহ চলতে থাকবে। অর্থাৎ এখানে হচ্ছে এই উত্তপ্ত বস্তুটা হচ্ছে তাপ বর্জন করবে এবং পানিটা হচ্ছে তাপ গ্রহণ করবে, এবং ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত দুজনের তাপমাত্রা সমান না হয়। এবং দ্বিতীয় যে নীতি, সেখান থেকে কিন্তু আমরা একটা কথাই বলতে পারি যে যতটুকু তাপ একজন, যতটুকু তাপ হচ্ছে উত্তপ্ত বস্তু ছেড়ে দেবে ঠিক ততটুকু তাপই হচ্ছে ততটুকু তাপই হচ্ছে নিম্ন তাপমাত্রার বস্তু গ্রহণ করবে। অর্থাৎ এখানে গৃহীত তাপ ইকুয়াল বর্জিত তাপ হবে, এটাও কিন্তু আমি আগেও বলেছি। তো এখানে আমরা সেটা লিখে নিয়েছি। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই দুইটা প্রক্রিয়া অর্থাৎ গৃহীত তাপ ইকুয়াল বর্জিত তাপ, এই দুটি প্রক্রিয়া কিন্তু পরস্পর বিপরীতমুখী। অর্থাৎ একজন যদি ছেড়ে দেয় বা একজন যদি ত্যাগ করে, দান করে, তাহলে আরেকজন গ্রহণ করে। তাহলে এই দুইটি তাপমাত্রা বা এই দুটি প্রসেস হচ্ছে পরস্পর বিপরীতমুখী। তো আমরা জানি যে ফিজিক্সে পরস্পর বিপরীতমুখী প্রক্রিয়াগুলো প্রকাশ করার জন্য একটার আগে মাইনাস চিহ্ন দেওয়া হয়। যেমন আমরা ত্বরণ এবং মন্দনের ক্ষেত্রে দেখি, ত্বরণ যদি পজিটিভ হয় তাহলে মন্দন অবশ্যই নেগেটিভ, দুটো কিন্তু সেম জিনিস কিন্তু পরস্পর বিপরীতমুখী।
ঠিক এখানেও কিন্তু বর্জিত তাপ ইকুয়াল গৃহীত তাপ, এটা কিন্তু পরস্পর বিপরীতমুখী, অর্থাৎ একজন দিচ্ছে অন্যজন নিচ্ছে। তো দেওয়া নেওয়া কি পরস্পর বিপরীত না? অবশ্যই বিপরীত। তো তার জন্য হচ্ছে এখানে এই দুইটা প্রক্রিয়া পরস্পর বিপরীতমুখী। তার জন্য আমরা লিখতে পারি, আমরা যদি বর্জিত তাপকে কিউ ওয়ান ধরি এবং গৃহীত তাপকে যদি কিউ টু ধরি, তাহলে আমরা লিখতে পারবো Q one equal Q two. এই ক্যালোরিমিতির মূলনীতির দ্বিতীয় যে নীতি আছে সেই নীতি অনুসারে Q one equal Q two লিখতে পারি। আমরা এখানে বর্জিত তাপ ইকুয়াল কিউ ওয়ান ধরছি এবং গৃহীত তাপ equal Q T Q two ধরছি। তো এখানে কিন্তু কথা কিন্তু একটাই যে শেষ তাপমাত্রা, অর্থাৎ দুইটা বস্তুরই তাপমাত্রা কিন্তু সমান হবে, আদান প্রদান শেষে দুইটা বস্তুর তাপমাত্রা একটা নির্দিষ্ট তাপমাত্রা হবে। তো সেটাই হচ্ছে দুইটা বস্তুরই গন্তব্য তাপমাত্রা বা শেষ তাপমাত্রা। তো এখানে কিন্তু আমরা শেষ শেষ তাপমাত্রাকে টি ধরে নিয়েছিলাম। তো আমরা যদি সেই টিটা এখানে লিখি, অর্থাৎ আমরা জানি আমরা কিন্তু তাপের পরিমাণ নির্ণয় করতে যে বর্জিত তাপ, কী পরিমাণ তাপ বর্জন হচ্ছে এবং কী পরিমাণ তাপ গ্রহণ হচ্ছে সেটাকে কিন্তু কিউ দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ তাপের পরিমাণটাকে কিন্তু আমরা কিউ দ্বারা প্রকাশ করে থাকি। তো কিউ ইকুয়াল আমরা লিখতে পারি এম এস ডেল থিটা, সেটা কিন্তু আমরা অলরেডি দেখেছি, সূত্রটা কীভাবে আসছে সেটাও কিন্তু দেখছি। তো Q equal M S del theta, এখানে ডেল থিটা হচ্ছে বা ডেল টি হচ্ছে তাপমাত্রার পার্থক্য, অর্থাৎ তাপমাত্রার পার্থক্য বলতে কি শেষ তাপমাত্রা মাইনাস হচ্ছে আদি তাপমাত্রা। তো বর্জিত তাপের ক্ষেত্রে এখানে এই যে পাঁচশো গ্রাম বস্তুর ক্ষেত্রে এখানে শেষ তাপমাত্রা কত টি, আমাদের টার্গেট কি শেষ তাপমাত্রা টি এবং হচ্ছে আদি তাপমাত্রা হচ্ছে টি ওয়ান, সেটা লেখা হয়েছে। এবং একই ক্ষেত্রে পানির ক্ষেত্রেও লেখা হয়েছে শেষ তাপমাত্রা টি এবং আদি তাপমাত্রা টি ওয়ান। অর্থাৎ এখানে আমরা পানির ক্ষেত্রেও ডেলটিকে ভেঙে লিখতে পারি শেষ তাপমাত্রা টি এবং পানির আদি তাপমাত্রা হচ্ছে টি ওয়ান। অর্থাৎ অর্থাৎ গৃহীত তাপ ইকুয়াল বর্জিত তাপ যদি বিপরীতমুখী হয় তাহলে আমরা লিখতে পারবো M S del theta equal minus M S del theta. তো আশা করি বুঝতে পারছো। something pi C চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi C. Something pi C.